এখানে একা একা কি করো?
এ কুসুর খাইতেছি। নাজিফা কিনতে চাইলো, তা আবার কিনলাম, ওর অর্ধেকটা দিলাম, আমি অর্ধেকটা নিলাম। হাতে কি এটা মাছ নাকি? কি ও
দেখো
কি মাছ এটা? ছুরি মাছ নাকি? কেমন সাপের মতো দেখা দিতেছে।
কি মাছ বলো দিন?
কি মাছ এটা?
এটা হচ্ছে বাইন মাছ।
তো বড়, এই জন্য তো চিনতে পারতেছি না। আমি ছোটগুলো দেখছি, এত বড়টা দেখি না এখানে। এত বড় মাছ কই পেলা?
এই যেখানে মাইকিং করে বেচতেছিলাম, তো আমি একটা বড় দেখে নিলাম। তাহলে এটা রান্না করে ফেলো। চাকাগুলো একটু বড় করো যেন খাইতে মজা লাগে, কারণ অনেক দিন ধরে এই মাছটা পাইতাছে না, খাইতাছেও না।
আচ্ছা, আমি খাইছি ছোটগুলো, এই জন্য আমি চিনতে পারতেছি না যে এটা কি মাছ।
তুমি তো বলো ছুরি মাছ।
আচ্ছা, কাইটা রান্না করে ফেলি নাকি?
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন juier চুলার কি অবস্থা। juier চুলার এই সাইডটা কেটে দিয়েছি, মুখের এই সাইডটা, কারণ গতকালকে রান্না করতে যাই খুবই কষ্ট হয়েছে। আপনার ছাইগুলা চলে আসতেছে ওপরে আর খড়ি চলে যাচ্ছে নিচের দিকে, সেই ক্ষেত্রে মানে জ্বলতেই ছিল না, খুব কষ্টে গতকালকে রান্না করা হয়েছে। তো এই জন্য ভাবলাম যে এই সাইডটা কেটে দিলে খড়িটা ওপর দিকে চলে আসবে না, তাহলে ভালো সুন্দর মতো জ্বলবে না। তো দেখা যাক আজকে কি অবস্থা হয়, রান্না করলে বোঝা যাবে।
মুখ কত বড় এই মাছের, দেখো ঠোঁট কি লম্বা। কাঁটাগুলো আগে ফেলাই নিতে হবে, কাইটা নেই আগে। ডিম আছে মাছের ভিতরে দেখছো, এই জন্যই তো পেট এত মোটা।
তো মাছ কাটা শেষ, অনেক কষ্টে এই মাছটা কাটলাম, কারণ এই মাছ আমি আগে কখনো কাটি না, এই প্রথম। আর এখন এই যে এই কাটাগুলো এখন ফেলে দিব।
বাবা।
মামুনি, তোমার পড়া শেষ?
হ্যাঁ। কি হয়েছে?
কি শিখেছো আজকে?
এ বি সি ডি বা।
বা কি আলিফ বা?
হ্যাঁ, আলিফ বা।
কয়টা অক্ষর শিখছো?
তিনটি।
তিনটি।
মেলা দূর।
মেলাগুলো বলো দিন।
এ হ্যাঁ, এটা B C D E F G.
হুম, এটুক শিখছো?
আর ওয়ান টু থ্রি আলিফ বা তাউসা জিমুন হাউন খগুন্দাল
আলিফ বা তা তা
তাউসা।
না, গোসল খাও।
আমি খাই সেটা এইটাও খাই নেব।
আমার মাছ এই যে কেটে ধোয়া শেষ, আর এইদিকে পেঁয়াজ, রসুন, জিরা আর কাঁচামরিচ বেটে নিয়েছি। এই মাছটা পরিষ্কার করতে আমার অনেক কষ্ট হয়েছে, কারণ আমি মা আগে মাছের আঁশটা ছাড়াই নাই, পরে কাটার পরে ছাড়াইছি। তারপরে এই মাছটা কিন্তু আবার ছিলেও খাওয়া যায়, যার যার ইচ্ছা মতো। তো আমি আর ছিলি নাই, তাই আমি এখন রান্নাটা বসাই দেবো। আর এই দেখেন আমাদের চুলা কিন্তু কেটে দিয়েছে এই দিক দিয়ে, কারণ খড়ি ঢুকাতে কষ্ট হইতেছিল, ছাই উপরে উঠে যেতেছিল আর খড়ি চলে যেতেছিল নিচে, এই জন্য আগে আমি চুলাটা ধরিয়ে নিব।
প্রথম নবী হযরত আদম। আদম। আমার আমার ছোটটা দাও।
তুমি এটা শিখছো স্কুল থেকে? গুড।
মাদাতাই
মাদ্রাসা।
নাও।
একটু ঝোল দাও।
বিসমিল্লাহ।
আটাতে বাবা
না।
আমার সবগুলো দাও তো।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও নাজিফা, সেই স্বাদ লাগতেছে।
বসো এখানে বসো নাজিফা, এখানে বসো।
হুম, হেভি লাগতেছে।
আদর
এই জন্য এই মাছটার এত দাম। হ্যাঁ, আর এই মাছে প্রচুর পরিমাণে রক্ত। নাজিফারে সবগুলা খাওয়াবা।
আদর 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 না পুরা বায়াত
কেন?
টাকা তো অনেকগুলোই হয়েছে না?
বলামত বলামত।
হ্যাঁ আসো।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।